জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কারণে ব্যাহত হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। সরকারি হাসপাতালে কর্মবিরতির কারণে বিনা চিকিৎসায় নাকি তেইশ জনের মৃত্যু হয়েছে। সুপ্রিম কোর্টে এই তথ্যই পেশ করেছে রাজ্য। পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী কপিল সিব্বলের এই তথ্য পেশের পরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দেন। মঙ্গলবার পাঁচটার মধ্যে কাজে ফেরার নির্দেশ থাকলেও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তা মানেননি। উল্টে রাজ্যের স্বাস্থ্য সচিব এবং অধিকর্তাদের পদত্যাগ চেয়ে স্বাস্থ্য ভবনের সামনে চলছে তাঁদের অবস্থান বিক্ষোভ।
রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে যে হলফনামা জমা দিয়েছে, সেখানে বলা হয়েছিল যে চিকিৎসার অভাবে প্রায় ছ লক্ষ মানুষ তারা স্বাস্থ্যের পরিষেবা পাননি এবং প্রায় তেইশ জনের মতন মৃত্যু হয়েছে।
প্রথম কথা হচ্ছে, যদি পরিসংখ্যান দেখা যায়, প্রথমত এটা ঠিক না, ভুল কথা, ভুল তথ্য যেটা সুপ্রিম কোর্টে ওনারা প্লেস করেছেন। আগস্ট মাস দু হাজার চব্বিশ আপনারা একটা পরিসংখ্যান পেয়েছেন, দু হাজার তেইশ দু হাজার বাইশ যদি পরপর প্রিভিয়াস ইয়ার্সগুলো দেখেন, একই মাসে কতজন পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোতে মারা গেছে, দেখা যাবে দু হাজার চব্বিশের থেকে বিগত সব বছরগুলোতে বেশি সংখ্যায় কিন্তু মানুষ মারা গেছে। আসলে মানুষ মারা গেছে কিন্তু জুনিয়র ডাক্তাররা পরিষেবা দিচ্ছেন না তার জন্য নয়, বিশেষ করে সিনিয়র ডাক্তাররা অতিরিক্ত ডিউটি করে এটাকে সাপ্লিমেন্ট করার চেষ্টা করছেন। আসল পশ্চিমবঙ্গে যে বিভিন্ন মেডিকেল কলেজ বা সরকারি হাসপাতালগুলো, আর মেডিকেল কলেজ ছাড়া অন্যান্য সরকারি হাসপাতালে কিন্তু জুনিয়র ডাক্তারদের ডিউটি করার খুব একটা কোনো স্কোপও নেই, কোনো বিষয়ও নেই। ফলে পরিকাঠামোটাই কিন্তু মূল কথা। সরকারি হাসপাতালে শূন্য পদ পড়ে থাকবে, ডাক্তার নিয়োগ হবে না, নার্স নিয়োগ হবে না, জিডিএ নিয়োগ হবে না, শুধু ঝাঁ চকচকে বিল্ডিং করা হবে, কোটি কোটি টাকার মেশিন কেনা হবে, সেই মেশিন কে চালাবে তার লোক পাওয়া যাবে না। এই মেশিন কেনা এবং বিল্ডিং বানানোর জন্য কাট মানি কেউ খাবে, এটা দিয়ে তো পরিষেবা বাড়ানো যায় না। আমরা বলছি তো, যদি উনি উনার যে দৃষ্টি, মানে ওনার যে ভাবমূর্তি যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে যদি পুনরুদ্ধার করতে হয়, তাহলে জুনিয়র ডাক্তারদের সঙ্গে অবিলম্বে খোলা মনে বসা উচিত।
নিশ্চয়ই আমরা স্ট্রাইকে আছি, কিছুটা হলেও নিশ্চয়ই পেশেন্ট কেয়ার হ্যাম্পার্ড হচ্ছে। ইলেকটিভ কেসেস যেগুলো ওটি বলুন বা ইলেকটিভ ওপিডিতে একটা কান কান ব্যথা বা কানে প্যাচ, সেগুলো নিশ্চয়ই আমাদের জন্য সমস্যা হচ্ছে আমরা না থাকার কারণে। কিন্তু এইগুলো আমার মনে হয় সাধারণ মানুষও আমাদের সাথে আছেন, যে তারা এই জিনিসগুলো নিজেরা নিজেদের লেভেলে ডিল করে নিতে পারছেন। তারা আমাদের সবসময় বলছেন যে আপনারা আন্দোলন এগিয়ে নিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।
আবারও এটা বলতে চাই যে এ পরিষেবা কিন্তু রোগীর পরিষেবা, এবং সেই রোগীর পরিষেবাকে বঞ্চিত করা কোনো রোগীকে, এটা বোধহয় সঠিক এই পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এটা যারা জুনিয়র ডাক্তার তারা ভাববেন।
চিকিৎসা না পেয়ে মৃত্যুর অভিযোগ তুলে জুনিয়র ডাক্তারদের ওপর পাল্টা চাপ বাড়িয়েছে রাজ্যের শাসক দলও।
এবং আমি জুনিয়র ডাক্তারদের কাছে বলবো যে এই যে রাজনীতির প্রভোকেশন, এটার মধ্যে আশ্রয় না দিয়ে।
অভিযোগ, পথ দুর্ঘটনায় জখম হয়ে আরজি করে ভর্তি হলেও বিনা চিকিৎসায় প্রাণ যায় এক তরুণের। ঘটনাচক্রে তিনি আবার কোন্নগরের বাসিন্দা। এই ঘটনা নিয়ে সরব হয়েছেন খোদ শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের পাল্টা হুঁশিয়ারি দিতে শোনা গিয়েছে রাজ্যের আরেক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। এক শাসক নেতা সবকিছু ছাপিয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দেশদ্রোহীও বলেছেন, যার তীব্র বিরোধিতা করছেন সিনিয়র চিকিৎসকেরা।
যে পরিসংখ্যানটা দিয়েছে সম্ভবত এটা স্বাস্থ্য ভবনের পরিসংখ্যানই নয়। স্বাস্থ্য ভবনের পরিসংখ্যান থাকলে সংখ্যান হলে এরকম হওয়ার কথা ছিল না। আমাদের ওর মধ্যে চার পাঁচজন দেখা যাচ্ছে এমন হাসপাতালে মারা গেছে যেখানে জুনিয়র ডাক্তার নেই। জুনিয়র ডাক্তার না থাকলে আন্দোলনের প্রশ্ন নেই। এবারে নো ডাউট এই আন্দোলনের ফলে সাফার করছে, পেশেন্টরা সাফার করছে। বিশেষ মূলত মেডিকেল কলেজগুলো শহর কেন্দ্রিক সাফার করছে, গ্রামের দিকে বা মফস্বলে মারাত্মক না। যেখানে মেডিকেল কলেজগুলো হয়তো দেখা যাচ্ছে অনেক জায়গাতেই মানে ডিস্ট্রিক্ট জেলা হাসপাতালের মধ্যে চলছে, সেখানে সাফার করছে না। বাস্তবে আমাদের সরকারি হাসপাতালে চিকিৎসা করার পরিস্থিতি নেই। জনগণের মধ্যে এক নশো জন মানুষের জন্য একজন ডাক্তার আছে, কিন্তু সরকারি হাসপাতালে ডাক্তার আছে এগারো হাজারে একজন। এইটা কেন হবে? বেশিরভাগ সময় আমাদের আবার ডিউটি চল্লিশ ঘন্টা, এইবারে অনেকের ক্ষেত্রে ষাট ঘন্টা আশি ঘন্টা ডিউটি করতে হচ্ছে, করছে টানা মেডিকেল কলেজের সিনিয়ররা। এবং এইটা কিন্তু গভর্নমেন্টের প্রশংসা করা উচিত ছিল। হাসপাতালের পরিকাঠামো ভেঙে পড়ার কথা ছিল, কিন্তু আমাদের সিনিয়র ডাক্তাররা পাশে আছে বলেই তারা এই আন্দোলনের পাশে আছে শুধু না, তারা কাজ করে তাদের মানে সাথে পাশে আছে, যার জন্য সিস্টেমটা এখনও চলছে।
জুনিয়র চিকিৎসকরা তারা রাত দিন স্বাস্থ্য ভবনের বাইরে বসে রয়েছেন তাদের দাবি পূরণের জন্য।
স্বাস্থ্য ভবন সূত্রে যে তথ্য পাওয়া গিয়েছে তাতে এসএসকেএম, আরজিকর সহ একাধিক সরকারি হাসপাতালের উল্লেখ রয়েছে, যেখানে রোগীদের বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ করছে রাজ্য। আবার বালুরঘাট, তুফানগঞ্জ সদর, কালনা সদরের মতো এমন হাসপাতালের উল্লেখ রয়েছে যেখানে জুনিয়র ডাক্তারই নেই। রাজ্যে এই মুহূর্তে এক লক্ষের কাছাকাছি চিকিৎসক সরকারি হাসপাতালে পরিষেবা দিচ্ছেন, তার মধ্যে আনুমানিক সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার। আন্দোলনরত ডাক্তারদের সাফ কথা, সরকার মিথ্যে কথা বলছে।
আমরা ডাক্তার মানে ভগবান নই, মানুষ আমাদেরকে ভগবান বলে আখ্যা দেন ঠিকই, কিন্তু আমরা ভগবান নই। একটা চিকিৎসা করার পরেও আমরা মাঝে মাঝে বিফল হই, সেখানেও পেশেন্ট মারা যান। তো এইরকমভাবে একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট দিয়ে যাওয়া যে তেইশ জনের মৃত্যু কেবলমাত্র এই ডাক্তারি আন্দোলনের জন্য হয়েছে, এটা বোকামো ছাড়া এবং মানে ডাহা মিথ্যে ছাড়া আর কিছু বলে আমি মনে করি। অহেতুক এই আন্দোলনের উপর চাপ সৃষ্টি করা, আমাদের নীতিসঙ্গত দাবিগুলোকে না মেনে নেওয়ার একটা সাইড, না মেনে নিয়ে সাইড ট্র্যাক করার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছু না। এটা আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েট ট্রেনি বা জুনিয়র ডক্টরদের জন্য গোটা পরিকাঠামো ভেঙে পড়ছে, তাহলে রাজ্য সরকারের নিজের পরিকাঠামোর ওপর কোনো ভরসা নেই। নিজের পরিকাঠামোগত মানে স্বাস্থ্য পরিকাঠামো আবার থেকে তাদেরকে ভেবে দেখতে হবে তারা কী পরিকাঠামো এতদিনে বানিয়েছেন যে জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলনে বসে যায় এবং পরিকাঠামো ভেঙে যায়, তাহলে তাদের নিজের পরিকাঠামো আবার থেকে ভেবে দেখতে হবে যে এটা কী বানিয়েছি আমরা।